রহমতুল্লাহ।
আমাদের মাঝে উপস্থিত আছেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সম্মানিত সদস্য,
প্রিয় উপস্থিতি, আজকে জুলাই অভ্যুত্থানের নয় মাস পেরিয়ে গেছে। আজকে সমাবেশ হওয়ার কথা ছিল আমাদের ইনসাফের ভিত্তিতে, সাম্যের ভিত্তিতে যে জুলাই গণ অভ্যুত্থান হয়েছে, সেই জুলাই গণ অভ্যুত্থানের জন্য আনন্দ মিছিল করার কথা ছিল।
কুমিল্লা দক্ষিণ জেলা এবং মহানগর ওলামা দলের অত্যন্ত প্রিয় মানুষ, আমাদের মুরব্বী জনাব আমিরুদ্দিন মামা দীর্ঘক্ষণ ধরে আমাদের এই প্রোগ্রাম উনি পর্যবেক্ষণ করেছেন।
কিন্তু আজকে দুঃখের বিষয়, আজকে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম প্রতিষ্ঠাতাকালীন সভাপতি এটিএম আজহার ভাইকে মুক্ত করার জন্য আজকে আমাদের রাস্তায় নেমে আসতে হয়েছে।
সম্মানিত নেতৃবৃন্দ, আজকের এই দোয়া মাহফিলে
এটা তো হওয়ার কথা ছিল না। জুলাই অভ্যুত্থানের মূল কথা তো এটা ছিল না।
আমাদের মাঝে ইতিপূর্বে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক, সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা,
সকল অন্যায়কে কবর দেওয়ার জন্য জুলাই অভ্যুত্থান করা হয়েছিল। কিন্তু দুঃখের বিষয়, এখনো আমাদের অনেক নেতৃবৃন্দ, নাটোর জেলার সাবেক সভাপতি, তার পিতা এখনো কারাগারে মিথ্যা মামলায় এখনো নিয়মিত হাজিরা দিতে হচ্ছে।
কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির বলিষ্ঠ কণ্ঠ, আমাদের প্রিয় মানুষ জনাব আমিরুজ্জামান আমির ভাই কিছুক্ষণ পূর্বে আমাদের মাঝে উপস্থিত ছিলেন।
তারা এখনো কারাগারে, অন্ধকার কারাগারে এখনো আটক আছেন। প্রিয় উপস্থিতি, আমরা এখনো দেখতে পাচ্ছি দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, এখনো জুলাই অভ্যুত্থানকে, জুলাই বিপ্লবকে স্বীকৃতি দিতে অনেকের কষ্ট হয়।
কুমিল্লা মহানগর থেকে সিটি কর্পোরেশন নির্বাচনের মেয়র প্রার্থী, জনতার মেয়র, আমাদের অত্যন্ত প্রিয় মানুষ জনাব নিজামুদ্দিন বাশার ভাই
তারা তাদের বক্তব্যে জুলাই বিপ্লবকে আনতে চান না, তারা সমাবেশে জুলাই বিপ্লবের কথা বলতে চান না। তাদেরকে আমরা স্মরণ করে দিতে চাই, এই সেই জুলাই বিপ্লব, যেই জুলাই বিপ্লবে প্রায় দুই হাজার জন মানুষ শহীদ হয়েছেন।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
এই সেই জুলাই বিপ্লব, যেই জুলাই বিপ্লবে ছয়শো পঁচাশি জনেরও বেশি মানুষ দৃষ্টিশক্তি হারিয়েছে।
বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ, কুমিল্লা জেলার বিভিন্ন উপজেলার নেতৃবৃন্দ, কুমিল্লা মহানগরের বিভিন্ন ওয়ার্ডের নেতৃবৃন্দ বিশেষ করে অক্লান্ত পরিশ্রম করছেন।
এই সেই জুলাই বিপ্লব, যেই জুলাই বিপ্লবে একশো জনেরও বেশি মানুষ দুটি চোখই তারা হারিয়ে ফেলেছে। প্রিয় উপস্থিতি, তারা কিন্তু দুই চোখ হারানোর পরে মন খারাপ করে বসে নেই।
কুমিল্লা দক্ষিণ জেলা ওলামা দলের সম্মানিত আহ্বায়ক,
তাদের পরিবারের কাছে আমরা যখন যাই, তারা বলে, সেই দুই চোখ হারানো ভাইয়ের কাছে আমরা যখন যাই, তারা তখন বলে, আমরা অন্তর্চক্ষু দিয়ে এখনো সেই জুলাই বিপ্লবের প্রতিচ্ছবি, ইনসাফের প্রতিচ্ছবি এখনো আমরা স্বপ্নে লালন করে যাচ্ছি।
কেন্দ্রীয় ওলামা দলের সম্মানিত সদস্য মাওলানা জিয়াউর রহমান মজুমদার সাহেব অক্লান্ত পরিশ্রম করেছেন। কুমিল্লা দক্ষিণ জেলা ওলামা দলের সম্মানিত যুগ্ম আহ্বায়ক বৃন্দ, কুমিল্লা মহানগর ওলামা দলের
প্রিয় উপস্থিতি, আমরা বলতে চাই, আজকের এই সমাবেশ আমরা এই মেসেজটাই দিতে চাই ইন্টারিম গভর্নমেন্টকে, অনতি বিলম্বে ছাত্র শিবির সহ গত ষোলোটি বছর যত মিথ্যা মামলা দায়ের করা হয়েছে, কোন কাল বিলম্ব ছাড়াই সকল মামলাকে দ্রুত প্রজ্ঞাপনের মাধ্যমে সব মামলাকে বাতিল করে দিতে হবে।
নবগঠিত কমিটির সম্মানিত আহ্বায়ক প্রিন্সিপাল মাওলানা শাহজাহান ভুইয়া দীর্ঘদিন ধরে অক্লান্ত পরিশ্রম করেছেন। কুমিল্লা মহানগর ওলামা দলের সম্মানিত সদস্য সচিব হাফেজ মাওলানা ইসমাইল হুসাইন।
এটিএম আজহার ভাইকে আমরা আর ভিতরে দেখতে চাই না।
সম্মানিত নেতৃবৃন্দ, আজকের এই কুমিল্লা দক্ষিণ জেলা এবং মহানগর ওলামা দলের প্রোগ্রামে
মিথ্যা মামলার মধ্যে বলা হয়েছে, সাক্ষীর ক্ষেত্রে বলা হয়েছে তিনি নাকি তিন কিলোমিটার দূর থেকে আজহার ভাইকে হত্যা করার দৃশ্য দেখেছেন।
নাঙ্গলকোট উপজেলা এবং পৌরসভা ওলামা দলের নেতৃবৃন্দগণ আমাদের এই প্রোগ্রামে অনেক আলেম ওলামাদেরকে নিয়ে আজকের এই প্রোগ্রামে উপস্থিত হয়েছেন।
আর একজন সাক্ষী নাকি বলেছেন ছয় কিলোমিটার দূর থেকে এটিএম আজহার ভাইকে হত্যা করার দৃশ্য নাকি তিনি দেখেছেন। এরকম হাস্যকর, বানোয়াট, একদম খারাপ, নিকৃষ্ট ট্রাইব্যুনাল আমরা জীবনে কোনোদিন দেখি নাই।
নাঙ্গলকোট উপজেলা ওলামা দলের সাবেক আহ্বায়ক মাওলানা নুরুল হক মাহাদি,
আজকের এই বিক্ষোভ মিছিল থেকে আমরা বলতে চাই, আমাদেরকে বাধ্য করবেন না, আমাদেরকে বাধ্য করবেন না।
নাঙ্গলকোট পৌরসভা ওলামা দলের সাবেক আহ্বায়ক আব্দুল বাসেত মাসুদ সহ ওলামা দলের
শিবির যদি রাস্তায় নামতে বাধ্য হয়, বাংলাদেশে কোনো শক্তি এখনো তৈরি হয় নাই যারা শিবিরকে আটকে রাখতে পারবে।
চট্টগ্রাম উপজেলাবাসী, কুমিল্লা দক্ষিণ জেলা এবং মহানগর ওলামা দলের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
অনতি বিলম্বে সকল মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। অনতি বিলম্বে এটিএম আজহার ভাইকে মুক্ত বাতাসে এনে দিতে হবে।
সম্মানিত নেতৃবৃন্দ, আজকের এই প্রোগ্রামে উপস্থিত হয়েছেন চট্টগ্রাম উপজেলা ওলামা দলের নেতৃবৃন্দ, চট্টগ্রাম উপজেলা ওলামা দলের সম্মানিত আহ্বায়ক
যদি না দেওয়া হয়, ছাত্র শিবিরের কাছে আপনারা কি প্রত্যাশা করেন? ছাত্র শিবির খুবই ভদ্র, ছাত্র শিবির খুবই ভালো, কিন্তু ছাত্র শিবির এরকম মনে রাখতে হবে, ছাত্র শিবির অন্যায়কে ধ্বংস করার জন্য প্রতিষ্ঠিত হয়েছে।
জনাব মাওলানা মাসুম বিল্লাহ ভাই সহ মাসুম
আজকের এই সমাবেশ থেকে আমরা এতটুকুই বলতে চাই, আমরা আর কোনো কালক্ষেপণ চাই না।
সহ চট্টগ্রাম উপজেলা ওলামা দলের সম্মানিত সদস্য সচিব মাওলানা আব্দুল গফুর সহ সম্মানিত নেতৃবৃন্দগণ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
আমাদের এই দাবিগুলো খুবই ঠুনকো দাবি, খুবই যৌক্তিক দাবি। এই দাবির জন্য রাস্তায় আসার কথা ছিল না, কিন্তু আমরা বাধ্য হয়ে আজকে রাস্তায় চলে এসেছি। অনতি বিলম্বে আমাদের সকল দাবি দাওয়াগুলো মেনে নিতে হবে এবং আমরা এটিএম আজহার ভাইকে বাইরে নিয়ে এসে আমরা একটি শুভেচ্ছা মিছিল করবো ইনশাআল্লাহ।
কোনো বক্তব্য নয়, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিনের চিকিৎসা হিসাবে বাংলাদেশ।
আজকের সমাবেশে আপনারা এসেছেন, এই জন্য ধন্যবাদ।